হ্যালো বন্ধুরা, স্বাগতম আমার চ্যানেলে। আজকের ভিডিওতে আমরা কথা বলবো বাংলাদেশের অন্যতম বিতর্কিত এবং জনপ্রিয় ছাত্র সংগঠন ইসলামী ছাত্র Shibir বা Shibir নিয়ে। রিসেন্টলি ঢাকা ইউনিভার্সিটির ডাকসু ইলেকশনে Shibir সমর্থিত প্যানেল আঠাশটি পোস্টের মধ্যে তেইশটি জিতে নিয়েছে, যা একটি ল্যান্ডস্লাইড ভিক্টোরি। ভিপি পোস্টে abu sayed kayem চোদ্দ হাজার বিয়াল্লিশ vote পেয়েছে এবং জিএস ফারহাদ, এজিএস মহিউদ্দিনও বড় মার্জিনে জিতেছেন। এটা বাংলাদেশের ইতিহাসে প্রথমবার যে Shibir এত বড় স্কেলে ওপেনলি জয়লাভ করেছে। কিন্তু প্রশ্ন হলো, কেন পুরো একটা জেনারেশন শিবিরের দিকে ঝুঁকে পড়ছে? তাদের কর্মকাণ্ড কিভাবে এত প্রভাবশালী হয়েছে এবং তারা কোন নিয়ম অনুসরণ করে? এবং সাথে আরও বলবো, ঢাকা ভার্সিটির ভিপি এবং এজিএস বা জিএসরা মাসে কত লক্ষ টাকা আয় করে। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। প্রথমে কথা বলি শিবিরের জনপ্রিয়তা নিয়ে। Shibir উনিশশো সাতাত্তর সালে প্রতিষ্ঠিত এবং এটা জামায়াতে ইসলামের ছাত্র শাখা। রিসেন্ট ডাকসু জয় দেখিয়েছে যে স্টুডেন্টসদের মধ্যে তাদের গ্রহণযোগ্যতা অধিকতর বৃদ্ধি পেয়েছে। শিবিরের এত জনপ্রিয়তার কারণগুলো কি? শিবিরের সাথে ছাত্রছাত্রী সকলেরই একটি ভালো সম্পর্ক রয়েছে। এর বিশেষ কারণ হলো তাদের শিষ্টাচার ও আচরণ। তারা পার্সোনালি অনেক ভদ্র আর ইসলামিক মাইন্ডেড হওয়ায় তাদের সাথে ছাত্রছাত্রী উভয়ই মিশে অনেক কমফোর্ট ফিল করে। ইসলামিক ভ্যালু প্রমোশন, তারা ইসলামিক লাইফস্টাইল প্রমোট করে, যা অনেক যুবক যুবতীর কাছে অ্যাপিল করে। ডাকসুতে তাদের ক্যান্ডিডেটদের পার্সোনাল ক্যারেক্টার একটি বড় ফ্যাক্টর। জুলাই মুভমেন্টে Shibir গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে। অন্যান্য দলের মতো তারাও রাজপথে রক্ত দিয়েছে এবং শহীদও হয়েছে। পাঁচ আগস্টের পর তারা যেভাবে হিন্দু ধর্মের মন্দিরগুলো নিরাপত্তার স্বার্থে পাহারা দিয়েছে তা সত্যিই প্রশংসনীয়। এটা তাদের ইমেজ আরও বুস্ট করে তুলেছে। শিবিরের অ্যাক্টিভিটিস মূলত student development focused, education programs, debate competition, general knowledge class, education tour, summer এবং উইন্টার ক্যাম্পাস, এগুলো স্টুডেন্টসদের স্কিল করে। সোশ্যাল সার্ভিস, মাইনরিটি প্রোটেকশন, প্রোটেস্টে অংশগ্রহণ এবং কমিউনিটি ওয়ার্ক। তারা ইসলামিক ভ্যালু প্রমোট করে, যেমন justice and dignity, political activism, student পলিটিক্সে অংশগ্রহণ, যেমন ডাকসুর মতো ইলেকশনে। তারা Islamic way of life establish করার জন্য স্ট্রাগল করে। শিবিরের অনুসরণ করার নিয়ম। শিবিরের অর্গানাইজেশন স্ট্রাকচার খুবই ডিসিপ্লিনড। তাদের কনস্টিটিউশন আছে, যা সময়ে সময়ে অ্যামেন্ড করা হয়। কনস্টিটিউশনের মূল নিয়মগুলো হলো ইসলামিক প্রিন্সিপাল, আল্লাহর দিন প্রতিষ্ঠা করা এর মধ্যে অন্যতম, code of conduct, humility, generosity এবং স্টুডেন্ট ওয়েলফেয়ার। যেমন ডাকসু জয়ের পর তারা র্যালি না করে শুকরিয়া আদায় করার জন্য নির্দেশ দিয়েছে। এগুলো তাদের আরও অর্গানাইজড এবং ডেডিকেটেড করে তুলেছে।
সাম্প্রতিক ডাকসু নির্বাচনে ভিপি, জিএস, এজিএস তিন পদেই Shibir ভূমিধস জয়লাভ করেছে। ভিপি এবং এজিএস কত টাকা পায় এর প্রশ্ন কম বেশি সকলেই করে থাকে। সাবেক এক ভিপির মতে ভিপি এবং জিএস এককালীন দশ লক্ষ টাকা পায় এক বছরে। এই টাকা দেওয়া হয় মূলত নেতাকর্মীদের চা নাস্তার জন্য। এমনকি তারা চাইলে এই টাকা দিয়ে ছাত্রছাত্রীদের সহযোগিতাও করতে পারে। বিশ্ববিদ্যালয়ে নানান কর্মকাণ্ডে তাদের সাথে রাখা বাধ্যবাধকতামূলক। ইউনিভার্সিটির ইন্টারনাল কোনো প্রকার ডিসিশন মেকিংয়ে তারা গুরুত্বপূর্ণ ভূমিকাও রাখে। অবশেষে বলা যায়, শিবিরের জনপ্রিয়তা আসছে তাদের স্টুডেন্ট ফোকাসড অ্যাক্টিভিটিস এবং ডিসিপ্লিন নিয়ম থেকে, যা ডাকসুর মতো ইলেকশনে প্রমাণিত। আপনার কি মনে হয়, শিবিরের উত্থান কি পজিটিভ নাকি চিন্তার বিষয়? আজকের ভিডিওটি এ পর্যন্তই। আশা করি আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না।